যশোর শহর। বৃষ্টি নামলেই যশোর শহর যেন রূপ বদলায়। তবে এই রূপের পেছনে লুকিয়ে থাকে ভোগান্তির এক দীর্ঘ গল্প। শুরু করি দড়াটানা থেকে। শহরের সবথেকে ব্যস্তময় কোলাহলপূর্ণ জায়গা। সময় থমকে গেলেও এখানকার মানুষ সবসময় চলমান। বৃষ্টির দিনে ছাতা মাথায় ছুটছে সবাই অবিরাম। কেউ গাড়িতে, কেউ রিক্সা, ইজিবাইক, কেউ বা হেঁটে। প্রতিদিন লক্ষ মানুষের যাতায়াত। যশোরে বাড়ি হলে তো এই জায়গাটা সবারই চেনার কথা। যশোরের বড় বড় সব হাসপাতাল, বিভিন্ন রকম ফার্মেসি সব এই জায়গাকে কেন্দ্র করেই অবস্থিত। বৃষ্টির ভেতর রাস্তার অবস্থাটা এমনই যেন দেখে মনে হচ্ছে এ কোনো আলোর প্রতিচ্ছবি, এ যেন আয়নার উপর দিয়ে ছুটছে মানুষ। দক্ষিণাঞ্চলের মানুষের আশার অন্যতম বাতিঘর যশোর সদর হাসপাতাল। এরকম বৃষ্টি ভেজা সময়েও থেমে নেই মানুষের পথ চলা। এর পাশেই রয়েছে যশোরের ভৈরব নদ, আর তার তীরেই গড়ে উঠেছে দড়াটানা পার্ক। শহরের ভিতর বৃষ্টির রিমঝিম শব্দ কানে না আসলেও টুপটাপ শব্দটা ঠিকই ভেসে আসে। সবুজ শ্যামল দড়াটানা পার্ক দাঁড়িয়ে আছে এই ভৈরব পাড়ে। এই বৃষ্টিতে ভৈরব নদও যেন ফিরে পেয়েছে তার জীবন্ত সত্তা। বিভিন্ন রকম কচুরি ভেসে বেড়াচ্ছে ভৈরবের বুকে। দড়াটানা হলো শহরের কেন্দ্রবিন্দু। বৃষ্টির দিনে শহরের গতি যেন একটু বেড়ে যায়। সবাই যেন ছুটছে, কারণ যে কোনো মুহূর্তে আবারও নামতে পারে বৃষ্টির ঢল। যশোরের এই দড়াটানা ব্রিজের উপর দিয়ে প্রতিদিন লাখো মানুষের যাতায়াত। ঠিক দড়াটানার প্রাণকেন্দ্রেই তৈরি করা আছে একটি চত্বর। বৃষ্টি ভেজা যশোর শহর ও দড়াটানা দেখতে ঠিক আয়নার মতো লাগে, কেননা রাস্তার দিকে তাকালেই দেখা যায় সবকিছুর প্রতিচ্ছবি। যশোরের এই দড়াটানার পাশেই আসে বড় বাজারের HMM road. শহরের অন্যতম ব্যস্তময় এই সড়ক শহরের প্রায় সকল পণ্য পাওয়ার এক নির্ভরযোগ্য ঠিকানা। বলা যায় যশোরের বাণিজ্যিক রাজধানী এই HMM road বড় বাজার। বৃষ্টিতে মানুষ এখানেও থেমে নেই। যশোরের প্রসাধনী মার্কেট, ফেন্সি মার্কেট, এখানেও জমে থাকে বৃষ্টির পানি। দেখে মনে হয় এটা যেন কোনো এক ভাসমান মার্কেট। একটু বৃষ্টিতেই এখানে জমে ওঠে হাঁটু সমান পানি, আর পড়তে হয় ক্রেতা ও বিক্রেতাদের দুর্ভোগে। যদিও কিছু সময় পর এই পানি আবার নেমে যায়, তবে সাময়িক অসুবিধা তো থেকেই যায়। যশোর MK রোডের জেস টাওয়ার ও ইডেন মার্কেট, এখানকার এই জায়গাটা বেশ পরিচিত। বৃষ্টি ভেজা রূপ যেন একটু অন্যরকম। শহরে টানা বৃষ্টি হওয়ার ফলে কিছু কিছু জায়গায় এমন অবস্থা সৃষ্টি হয়েছে, দেখে মনে হচ্ছে এ যেন কুয়াকাটা সমুদ্র সৈকত যশোর জেলা শাখা। জলাবদ্ধতার কারণে সাময়িক সময়ের জন্য রাস্তার উপরে হাঁটু সমান পানি, জনজীবন বিপর্যস্ত, গাড়ির চাকার সমান পানি রাস্তায়। এজন্য বিনা পয়সায় গাড়ি ধোয়ার এক সুবর্ণ সুযোগ। আর এটা শহরের গর্ব ঐতিহাসিক কালেক্টরেট ভবনের প্রাঙ্গণ। জায়গাটি যেন নব সৌন্দর্য ফিরে পায় বর্ষায়। স্থাপনাটি বৃষ্টির পানিতে ধুয়ে যায়। পাশেই কালেক্টরেট পুকুর। আগের থেকে পানি বেশ বেড়ে গেছে। পুকুরের উপর ভেসে আছে দুইটা আকর্ষণীয় নৌকা, যা পুকুরের সৌন্দর্যকে আগের থেকে বেশ বাড়িয়ে দিয়েছে। বৃষ্টির দিনে পথচারীরা আশ্রয় নেয় শহরের এই কালেক্টরেট ভবনে। সর্বশেষ এটা যশোর দড়াটানা পার্কের পাশ দিয়ে বয়ে চলা সড়ক, শহরের অন্যতম সুন্দরতম সড়ক। বর্ষা এলেই এমন চিত্র চোখে পড়ে যশোর শহরের নানা কোণে। এই শহর আমাদের, এর সৌন্দর্য, ইতিহাস, প্রাণ সবই আমাদের অহংকার। দিন শেষে যশোর দড়াটানা পার্কের সবুজ শ্যামল সৌন্দর্য মুগ্ধ করে পথচারী, মুগ্ধ করে যশোরবাসীকে।